বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আমার হোমিওপ্যাথিক কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা ও আমার তরুণ ডাক্তার ভাইয়েরা, সবার প্রতি শ্রেণীর মতো সালাম ও আন্তরিক ভালোবাসা দিয়ে শুরু করতে যাচ্ছি আমার সংক্ষিপ্ত আলোচনা। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল সাত্তার, DHMS Dhaka. আমি আজকে আলোচনা করব প্রসবকালীন পালনীয় কিছু নিয়ম। প্রসবকালীন অনেক নিয়মকানুন মেনে চলতে হয়, অনেকেই তা জানে না, বিশেষ করে গ্রামের মানুষ জানে না বা বোঝে না। এই প্রসবকালীন পালনীয় কিছু নিয়ম আমি বলছি। নাম্বার 1, অশিক্ষিত দায়ী দ্বারা বারবার প্রসবদ্বার পরীক্ষা করাইবেন না, কারণ তারা অসতর্ক। যদি হাতে ময়লা আবর্জনা থাকে তাহলে মা ও শিশু দুজনেরই জীবাণু দ্বারা আক্রান্ত হবে বা সংক্রামক রোগ জন্ম নিতে পারে বা ভয়াবহ কোনো রোগ জন্ম নিতে পারে। তাই সাবধান থাকতে হবে। আর বাচ্চা প্রসবকালে সাধারণত মাথা আগে আসার কথা, নিয়ম, কিন্তু অনেক সময় যদি বাচ্চা উল্টা পথে আসে, হাত আসে বা পা আসে, তাহলে পালসেটিলা একটি ওষুধ আছে হোমিওপ্যাথিক। এই পালসেটিলা ওষুধ 30 শক্তি ঘন ঘন কয়েকবার প্রয়োগ করে অপেক্ষা করবেন, আল্লাহর উপর ভরসা করবেন, আল্লাহ যদি চায় তাহলে বাচ্চা আবার সোজা পথে আসবে। নাম্বার 2, প্রসবকালে কখনোই নোংরা কাপড় চোপড় ব্যবহার করা যাবে না। অনেকেই নোংরা কাপড় চোপড় ব্যবহার করে, মনে করেন যে এগুলা তো ফালিয়ে দিতে হবে বা নোংরা, নোংরার উপরে নোংরাই, নোংরা মনে করে অনেকেই। প্রসবকালীন সময়টুকু অনেকেই অপবিত্র মনে করে বা নোংরা মনে করে, এই জন্য পুরাতন কাপড় চোপড় ব্যবহার করে। আসলে এটা ঠিক না। কোনোভাবে কোনো নোংরা কাপড় চোপড় ব্যবহার করা যাবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। তা না হলে মা ও শিশু দুজনেই জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে বা দুজনেরই প্রাণহানি ঘটতে পারে। তাই আপনারা সতর্ক থাকবেন। নাম্বার 3, প্রসবকালে যোনিতে তেল ব্যবহার করবেন না বা বারবার হাত দিয়ে টিপাটিপি, চাপাচাপি, টানাটানি করবেন না।
কারণ আল্লাহর কুদরতে প্রসব কার্য সমাধান হয়ে থাকে, অদৃশ্য শক্তি দ্বারাই প্রসব কার্য সমাধান হয়ে থাকে। এটা আল্লাহ তাআলার কুদরতিভাবেই হবে। তাই অযথাই তেল মাখবেন না, তেল দিবেন না বা টানাটানি পারাপারি করবেন না। আল্লাহর উপর ভরসা করেন, কারণ বাচ্চা আল্লাহর কুদরতে একাই সুন্দরভাবে প্রসব কার্য সমাধান হয়ে যাবে। নাম্বার 4, অনেকেই করে কি, জানালা দরজা বন্ধ করে কাঠ কয়লা দিয়ে আগুন জ্বালাইয়া তারপরে বাচ্চারে ছেঁক দেয়। এই যে জানালা দরজা বন্ধ করে কাঠ কয়লা আগুন জ্বালানো, এতে বাচ্চা শ্বাসকষ্ট হইতে পারে, দম বন্ধ হইতে পারে বা মারাত্মক রোগ জন্ম নিতে পারে। তাই আপনারা সতর্ক থাকবেন বা সাবধান থাকবেন। নাম্বার 5, প্রসব ঘরে আসবাবপত্র বা অন্য অন্য জিনিসপত্রকে মনে করে যে ফেলে দিতে হবে, কারণ এটা অপবিত্র। আসলে এটা ভুল ধারণা, এগুলা ফেলে দিতে হবে না, পরিষ্কার করলেই চলবে, শুধু একটু সতর্ক থাকবেন। তাই এই জিনিসপত্র ফেলে দিতে হবে মনে করেই অনেকেই নোংরা ঘরে বা নোংরা জায়গায় প্রসব কার্য সমাধান করাইতে চেষ্টা করে। আসলে কিন্তু তা না, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় প্রসব কার্য সমাধান করা উচিত। নাম্বার 6, অনেক মহিলাগণ কি করে, 10-12 দিন পরেই গৃহস্থালী কাজকর্ম শুরু করে দেয়। এটা কখনোই ঠিক না, কারণ কমপক্ষে 2-3 মাস তাদের বিশ্রাম নেওয়া দরকার। হালকা হালকা কোনো কাজ করতে পারে, কিন্তু অনেকেই করে কি, 10-12 দিন গেলেই তারা পুরা সংসারের কাজ শুরু করে দেয়। বিশেষ করে আগের দিনে মানুষ 10-12 দিন হইলে পুরা দমে কাজকর্ম শুরু করে দিত। এখন মানুষ অনেক সতর্ক। যাই হোক, অন্তত 2-3 মাস বিশ্রাম নেওয়া দরকার, তাহলে সুস্থ সবল থাকতে পারবে। নাম্বার 7, ফেলিয়ে দিতে হবে মনে করে অনেকে কি করে, প্রসূতির ঘর নোংরা জায়গায় ব্যবস্থা করে বা বিছানাপত্র, নোংরা বিছানাপত্র তার জন্য ব্যবস্থা করে। কি জন্য? এগুলো ফেলেই দিতে হবে, এই জন্য নোংরা বিছানাপত্র বা কাপড় চোপড় ব্যবহার করে। সাবধান, কখনোই নোংরা কাপড় চোপড় বা বিছানাপত্র ব্যবহার করবেন না। বিছানাটা হবে সর্ব উৎকৃষ্ট উন্নত মানের বিছানা, পরিষ্কার পরিচ্ছন্ন, ঘরও থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন। অর্থাৎ যেই ঘরে আলো বাতাস আছে এমন জায়গায় নির্ধারণ করতে হবে, এমন জায়গায় প্রসব করাইতে হবে। ঘরটি হবে খোলামেলা, আলো বাতাস ঢুকে বা কোনো ময়লা আবর্জনা থাকবে না, কোনো গন্ধ থাকবে না, কোনো ভিজা স্যাঁতস্যাঁতে জায়গায় ব্যবস্থা করবেন না। পরিপাটি পরিচ্ছন্ন সবচেয়ে উৎকৃষ্ট জায়গায় প্রসব কার্য সমাধান করানোর চেষ্টা করবেন, তাহলে আপনারা রোগ জীবাণু থেকে রক্ষা পাবেন। নাম্বার 8, কাঁচা নারী শুকাইবে না মনে করে অনেকেই রুগিনীকে পানি খাইতে দেয় না, যে পানি খাইলে কাঁচা নারী শুকাবে না। সাবধান, এটা কিন্তু খুবই অন্যায়। কারণ এই সময় পর্যাপ্ত পরিমাণে পানি খাইতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। তাতে করে কি হবে? প্রচুর প্রস্রাব হবে, এমনকি শরীরের দূষিত পদার্থগুলো দেহ থেকে বের হয়ে যাবে। আর যদি পারেন গরম পানি বা গরম দুধ, পাতলা করে গরম দুধ ব্যবস্থা করবেন। প্রচুর পরিমাণে গরম দুধ খাবে, অতিরিক্ত গরম না, হালকা হালকা গরম দুধ খাবে। আর পর্যাপ্ত পরিমাণে পানি পান করবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করবে, আর পর্যাপ্ত পরিমাণে হালকা হালকা গরম দুধ পান করবে, তবেই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। নাম্বার 9, প্রসব কার্য শেষ হইলে 3 ঘন্টার মধ্যে প্রসূতিকে ওই জায়গা ত্যাগ করতে পারবে না। যদি প্রস্রাব বা পায়খানা আসে তাও ওই জায়গায়, কারণ ওই জায়গা 3 ঘন্টার মধ্যে ত্যাগ করা উচিত না, কারণ এই সময় রুগী অত্যন্ত পরিমাণে দুর্বল। তাই 3 ঘন্টা ওইখানেই অবস্থান করবে, পায়খানা প্রস্রাব আসলে পরে ওইখানে থেকে ব্যবস্থা করবে, স্থান ত্যাগ করা যাবে না। তারপরে ঘুমানোর ব্যবস্থা করবেন। রুগী একাই ঘুমিয়ে পড়বে, রুগী তো তখন দুর্বল, একবারে সুন্দর মতো ঘুম দিবে। ঘুম থেকে ওঠানোর পর, ঘুম থেকে জাগার পর সে সম্পূর্ণ সুস্থ অনুভব করবে। সে যতক্ষণ ঘুম পাড়তে পারে তাকে ঘুমের মধ্যে ডাকা যাবে না।
সম্পূর্ণভাবে ঘুম দিবে। ঘুম থেকে ওঠার পর সুস্থতা অনুভব করবে। নাম্বার 10, প্রসবের 8-10 ঘন্টা পর শিশুকে স্তন্যপান করাইব। 8-10 ঘন্টা পরে স্তনে দুধ চলে আসবে, বাধ্যতামূলক স্তন্যপান করাইব। এদিকে স্তন্যপান করাইতে থাকবে, অপরদিকে এই রক্তের স্রাব কমতে থাকবে। তারপরে সে আস্তে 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 সুস্থ হইতে থাকবে। আর হোমিওপ্যাথিক একটা ওষুধ আছে আর্নিকা, পুরো নাম হয়েছে আর্নিকা মন্টেনা। এই আর্নিকা 0 শক্তি অথবা 6x শক্তি কয়েকবার সেবন করাবেন। কেন সেবন করাবেন? কারণ আর্নিকা ওষুধটি যে আঘাতজনিত কারণে আমরা ব্যবহার করে থাকি বা আঘাতজনিত কারণেও ব্যবহার করে থাকি বা আঘাতের মতো ব্যথা বেদনা থাকলেও আমরা আর্নিকা ওষুধটা ব্যবহার করে থাকি। এই জন্য আর্নিকা ওষুধ কয়েকবার সেবন করাবেন, তাহলে আর্নিকা ওষুধটা আরও কিছু কাজ করে, অ্যান্টিসেপটিক হিসাবে ভালো কাজ করে। আর দু একদিন পর থেকে ফেরামফস এবং ক্যালিমিউর বায়োকেমিক দুটি ওষুধ, উৎকৃষ্ট মানের ওষুধ, খুব শক্তিশালী দুটি ওষুধ, বায়োকেমিক ওষুধ ফেরামফস 6x এবং ক্যালিমিউর 6x, এই দুটি ওষুধ প্রয়োগ করবেন। কারণ এই দুটি ওষুধই, বিশেষ করে ফেরামফস, রক্ত ঘাটতি দূর করে, অর্থাৎ রক্ত কণিকাগুলো শক্তিশালী করে, নতুন কণিকাগুলো তৈরি করে। এই জন্য ভূমিষ্ঠ হওয়ার পরই এই ওষুধ দুটি ব্যবহার করবেন, তাতে রুগী তাড়াতাড়ি সুস্থ সবল হয়ে উঠবে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাকে পাশে রাখবেন। ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো, সুস্থ, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।